এই যে আব্বাসের পুলের ওখানে যে হঠাৎ করে ওনারা সড়ক কাজ করলেন, আমি খুব অবাক হলাম যে ওনারা কোনো বিকল্প সড়কের ব্যবস্থা এখানে করেন নাই। এটা কিন্তু আমি মানে আমার সারা জীবনে এরকম কোনো দেশে, বাংলাদেশ তো দূরের কথা, কোনো দেশে এরকম হয়েছে কিনা আমি জানি না। মানে এত ব্যস্ততম একটা সড়ক যেখানে এমনিই যানজটের জ্বালায় মানুষ মানে Hathazari শুনলেই এখন মানে বলে বাবা রে বাবা, এই যে বাস স্ট্যান্ডের এই একটা যানজট, চৌধুরীহাটের একটা, এখানে তো অসম্ভব। এর মধ্যে গিয়ে এই রাস্তা করে মানে কাজ শুরু করে দিল, কোনো ডাইভারশন করলো না। তো এই ব্যাপারে আমি ফোনেও কথা বলবো এবং দৃষ্টি আকর্ষণ করবো, এবং আপনাদের মাধ্যমেও আমি এটা আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। ওখানের আমাদের কিছু জমি আছে মনে হয় ওই সাইডে, দরকার হলে ওনারা একটা ডাইভারশন রাস্তা করে দিক আপাতত, ওখানে মানুষের সুবিধা হবে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমাদের জায়গা আছে, অসুবিধা নেই আপাতত। এই এই কারণ মানুষে তো এখানে চলাচল করতে পারবে না, এমনিই তো এই রাস্তাটা প্রচণ্ড রকমের ব্যস্ত একটি সড়ক। তো এইভাবে কিভাবে কাজ করছে এটা আমি জানি না। আবার শুনলাম মিরেরহাটেও করবে। এখন এই ধরনের কাজ করলে তো আসলে এই এটা তো শুধু Hathazari যাতায়াতের রাস্তা না, এটা তো এখানে তো খাগড়াছড়ি, রাঙ্গামাটি সব জিনিস এই এই জায়গা দিয়ে যেতে হবে তাহলে। এবং উত্তর চট্টগ্রামের মোটামুটি কানেক্টিং রোড, এখান দিয়ে রাউজান আছে, রাঙ্গুনিয়া আছে, এখানে তো জায়গাটা ভেরি ইম্পর্টেন্ট। তো আমার মনে হয় যারা কি কাজ এত তাড়াহুড়ো আমি বুঝলাম না, কাজ করা তো ভালোই, কিন্তু বিকল্প ব্যবস্থা না করে এটা করেছে, এটা আমার মনে হয় খুবই অবিবেচক, যদি খুব সফটলিও বলি, খুবই খুবই অবিবেচক কাজ হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন, বিনীতভাবে আমি অনুরোধ করছি যেন এটা আপনারা প্রশাসনের নজরে আনতে পারেন এবং এটা ওনারা একটা সুরাহা করে। আর জায়গার যদি বিষয় থাকে, আমি আবারও বলছি, পশ্চিম সাইডে আমাদেরই একটি জায়গা আছে যেটা তারা আপাতত এই কনস্ট্রাকশন চলাকালীন সময় ওনারা ব্যবহার করতে পারেন।